দেখো চুল কোকড়া হয়ে গেছে বন্ধুরা, দেখছো সব চুল কোকড়া হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ? দেখো মাথা ছাড়াচ্ছি আর কোকড়া কোকড়া লাগছে চুলগুলো, দেখো কেমন কোকড়া হয়ে গেছে। কালকে ছাপ করেছি, আজকে একদম চুলগুলো কোকড়া কোকড়া লেগে গেছে। আজকে একটা নিউ ভিডিও তোমাদেরকে দিচ্ছি, বুঝতে পারছো? তোমরা অবশ্যই দেখো ভিডিওগুলো, দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে নতুন ভিডিও, কারণ এত সুন্দর ভিডিও তোমরা খুব কম দেখো। তার জন্য আমি চুলটাকে একটু ছাড়িয়ে নিই, তারপরে মেন ভিডিওতে আসছি, ঠিক আছে? আজকে রেজার নিয়ে এসেছি, দেখো এটা নিয়ে এসেছি, কোনটা বলো তো? এটা নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে চুলগুলো মানে সাইজ করবো, বুঝতে পারছো? তার জন্য আমি নিয়েছি, এটা নিয়ে নিয়েছি একদম। আর চুলগুলো না জটা জটা আর মানে মানে ইয়ে হয়ে গেছে, সব কুকড়া কুকড়া হয়ে গেছে। মানে এত কুকড়া হলো কি করে কে জানে, জানি না এত কুকড়া হচ্ছে কি করে চুলগুলো। আমার চুল মানে সব থেকে মানে আমার চুল বেশি কুকড়া, তাই না বলো? এটা দিয়ে আজকে রেজার দিয়ে হচ্ছে কাটবো, চুলগুলো সব কাটবো, বুঝতে পারছো? সব রেখে দিয়েছি এটা হাতে করে, জন্য হাতে করে রেখে দিয়েছি এটা। ও ছাড়িয়ে নিলাম। যা গরম আজকে, যা গরম দিয়েছে কি বলবো তোমাদেরকে, মানে যা গরম আজকে, এই গরমের মধ্যে আর কোনো কিছু ভালো লাগছে না, বুঝছো? এত গরমের মধ্যে কোনো কিছু ভাল লাগে না একদম, মানে সব মানে ই হয়ে যাচ্ছে, ঘেমে আটা আটা হয়ে যাচ্ছে। দেখো দেখো মুখ ঘেমে আঠা আঠা হয়ে গেছে না একদম, দেখছো কেমন আঠা আঠা হয়ে গেছে? তাহলে মুখ বোঝো, তাহলে সারা দিন, এখন তো সবেই সকাল, তাহলে এবার সারাটা দিন পড়ে রয়েছে, তাহলে সারাদিনের মধ্যে কত আঠা আঠা হয়ে যাবে এবার বুঝতে পারো? চুলগুলো কেমন কোকড়া কোকড়া হয়ে গেছে, আর সেদিক যেদিক যত চুল কোকড়া হয়েছে আর এদিকে মানে ঘেমে একদম পুরো ছান আঠা আঠা হয়ে গেছে, তাই না? দেখো অবস্থা একদম শেষ। আর এই রেজারটা নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে হচ্ছে রেজার দিয়ে চুল কাটবো, হ্যাঁ চুল কাটার জন্য নিয়ে আসছি, কিন্তু এখন দেখছি রেজারের মধ্যে মানে এই যে এই আছে না, এটা হচ্ছে ঠিক না, এটা হচ্ছে আর একটা আনতে হবে, তারপর লাগাতে হবে, বুঝছো? তার জন্য আমার আর হচ্ছে না। তাহলে সবাই অপেক্ষা করে থাকো, ভিডিও আসবে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।